মাছের লুচিগুলো কীরকমভাবে ফুলছে দেখুন। এই দেখুন, দুদিকটা এমন সুন্দর ফুলে উঠেছে। বড় বড় সাইজের মাছগুলো নিয়ে ছাড়াতে বসে পড়েছি। আজকে বানাবো মাছের লুচি। অনেকেরই মনে হচ্ছে না মাছের আবার লুচি হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মাছের লুচি হয়। আমার এই রেসিপিটা সম্পূর্ণটা দেখতে থাকুন, দেখবেন মাছের লুচিও কিন্তু হয়, আর সেটা স্বাদেও একদম অসাধারণ হয়। এক গামলা ভর্তি করে মাছের লুচি। আর এই মাছের লুচির ভেতরটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন, না দেখলে একদম বিশ্বাস হবে না। গোটাটাই মাছের পুর ভরা রয়েছে, দেখুন, এটাও দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village food আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে একদমই একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাবো লুচি। লুচি আমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছি, বিভিন্ন রকমভাবে লুচি বানাতে আমরা অনেকেই জানি, কিন্তু আজকে লুচিটা একদমই আলাদা। সেটা হলো মাছের লুচি। খেয়েছেন কি আগে কখনো কেউ? যদি কেউ আগে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে মাছের লুচি বানাবো, সেটা যে কোনো তরকারির সঙ্গে কিংবা এমনি মুখেও এতটাই খেতে সুন্দর লাগে, মানে অসম্ভব মজাদার খেতে লাগে এই মাছের লুচি। আর এটা একদমই একটা ইউনিক রেসিপি, তো পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন শুরু করা যাক লুচি বানানো। মাছের লুচি বানানোর জন্য প্রথমেই আমি এখানে চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি। ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দাটা হাত দিয়ে মেখে নেব। এইবার দিয়ে দেবো কিছুটা সাদা তেল ময়দাতে ময়েমের জন্য। ময়েমটা কিন্তু পারফেক্টভাবে দিতে হবে। তেল দেওয়ার পর ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে বেশ কিছু সময় ধরে। আর ময়দার মধ্যে তেলের পরিমাণ সঠিক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তেল দিয়ে ময়দাটা মাখাতে মাখাতে হাতের মুঠোর মধ্যে ময়দাটা নিয়ে এরকমভাবে করতে হবে। দেখুন ঠিক যেভাবে করেছি সেরকম থেকে গেছে। আবার একটুখানি চাপ দিলে একদম সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। ঠিক তখনই বুঝতে হবে ময়দাতে তেলের পরিমাণ একদম সুন্দর আছে। এইবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমরা এমনিতে লুচি যেরকম বানাই ঠিক সেই রকমই একটা ডো কিন্তু বানিয়ে নিতে হবে।
এটা আবার কে মুছে দিল?
আমি এখানে ময়দাতে চিনির ব্যবহার করলাম না, যেহেতু আজকে আমি মাছের লুচি বানাবো তার জন্য চিনিটার ব্যবহার করলাম না। আপনারা যদি মনে করেন একটু মিষ্টি মিষ্টি খাবেন তবে চিনির ব্যবহার আপনারা করতেই পারেন। ঠিক যেভাবে লুচি বানানোর জন্য আমরা do ready করি, আমিও সেরকমই একটা ডো এখানে রেডি করে নিয়েছি। এই ডোটাকে ঢাকনা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, আর ততক্ষণে উনুনটা ধরিয়ে দেবো।
উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর মাছের লুচি বানানোর জন্য একটু বড় সাইজের মাছটা নিলে পরে ভালো হয়। আমি এখানে বড় বড় সাইজের তিনটে কাতলা মাছের পিস নিয়েছি। আর পিসগুলো দেখুন, ঠিক এরকম সাইজের যদি মাছ হয় আর এরকম পিস যদি হয় তবেই কিন্তু লুচিটা অনেকটাই ভালো হবে, লুচি বানানোটা খুবই সহজ হবে। তার জন্য আমি এরকম বড় সাইজের তিনটে কাতলা মাছের পিস নিয়েছি আর এগুলোকে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ।
লবণ।
দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ মাছগুলোকে সেদ্ধ করার জন্য। এইবার একে একে তিনটা মাছ কড়াইতে দিয়ে দেব। এইবার ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করার কিন্তু কোনো প্রয়োজন নেই, পাঁচ মিনিটের মধ্যে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, মাছের ঢাকনাটাও খুলে দিয়েছি আর মাছটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। এইবার জল থেকে ছেঁকে মাছটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। চাপটা এতটাই জোর দিয়ে ফেলেছি তার জন্য মাছটা ভেঙে গেল। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইবার মাছগুলোকে ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। মাছের লুচি বানানোর জন্য মাছের যে একটা আঁশটে গন্ধ আছে সেটা দূর করার জন্য আমি এখানে বেশ কয়েকটা পেঁয়াজ নিয়েছি। মূলত একটুখানি আদা আর একটুখানি রসুন ভালোভাবে শিলনোড়ায় থেতো করে নিয়েছি। এগুলোই প্রয়োজন, এর থেকে বিশেষ কিছু কিন্তু লাগবে না। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন শীতকাল না, খুব তাড়াতাড়ি গরম জিনিসও ঠান্ডা হয়ে যাবে, আবার ঠান্ডা জিনিস গরম হতে একটুখানি দেরিও হবে। তার জন্য অল্প সময়ের মধ্যে মাছগুলো ঠান্ডাও হয়ে গেছে। আর এদিকে আমি দেখুন মাছগুলো ছাড়াতে শুরুও করে দিয়েছি, কাঁটা বাছতে শুরু করে দিয়েছি মাছগুলো থেকে। এই যে কাঁটাগুলো বাছা হয়ে গেছে, একটা প্রায় বাছা হয়ে গেল একটা পিস থেকে। আর এখানে বড় বড় সাইজের কাতলা মাছ নেওয়া হয়েছে তো খুব বেশি কাঁটা নেই, কাঁটা আছে তবে তেমন করে নেই। এই মাছের পিসগুলো থেকেও আমি ভালোভাবে কাঁটা বের করে নেব। সবগুলো মাছ থেকে আমি ভালোভাবে কাঁটাটা বের করে নিয়েছি। আর এই দেখুন কতগুলো হয়েছে, তিনটা মাত্র পিস নিয়েছি। এই তিনটা পিস দিয়ে না বেশ অনেকগুলো লুচি কিন্তু হয়ে যাবে। চলুন এবার হাতটা ধুয়ে আবার উনুনটা ধরিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে উনুনে বসিয়ে দেবো। উনুন ধরিয়ে আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল।
তেলটা গরম হওয়ার জন্য সময় দেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই আদা রসুনের থেতো করাটা দিয়ে দেবো। আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দেবো। এগুলো ভাজা ভাজা করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আদা রসুন একসঙ্গে বেশ লালচে লালচে করে ভেজে নেব। তবে পেঁয়াজে আমি এক্ষুনি একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা খুব সহজে গলে যায়, তার জন্য কিছুটা পরিমাণ লবণ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে লালচে লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এইবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যদি আপনারা ঝাল না খেতে চান তবে না দেবেন। আমি এখানে একটু ঝাল ঝাল করব, তার জন্য এই যে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বেশ একটু ঝাল ঝাল করে বানাবো বলে বেশি করেই একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এদিকে এখানে একটু গরম মশলার গুঁড়ো। এইবার দিয়ে দেব কাঁটা বেছে রাখা মাছগুলো। কাঁটাটা অবশ্যই একটু ভালো করে বেছে নেবেন, যেহেতু লুচির মধ্যে খাওয়া হবে, কাঁটাটা একটু ভালো করে বেছে নেওয়াটাই ভালো। এইবার হালকা আঁচে এটাকে বেশ কিছু সময় ধরে নেড়ে নেব। একদম কিন্তু লো আঁচে এটাকে নাড়তে হবে, না হলে কড়াইতে লেগে যাবে, পুড়ে যাবে। তবুও এক আধটা কাঁটা থেকে গেছিলো, এক্ষুনি নাড়তে গিয়ে দেখে নিয়ে কিন্তু বেছে নিয়েছি। মাছের পুর আমার একদম রেডি হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে নেব। ধুমো হচ্ছে এখন আবার। মাছের পুরটা ঠিক এরকম শুকনো ঝরঝরে কিন্তু করে বানাতে হবে, না হলে লুচির ক্ষেত্রে খুব অসুবিধা হবে। ঠিক আমি যেভাবে শুকনো করে ঝরঝরে করে মাছের পুরটা বানিয়েছি, আপনারাও যখন বাড়িতে বানাবেন খেয়াল রাখবেন যেন পুরটা ঠিক এরকমভাবেই রেডি হয়। আমি এখানে ময়দার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। ঠিক যেভাবে লুচি বানানো হয় ঠিক সেরকম সাইজেও কিন্তু আপনারা এটা বানাতে পারেন, কিন্তু আমি লুচি থেকে একটু বড় সাইজে লেচিটা কাটছি যাতে ঝটপট এগুলো রেডি হয়ে যায়। আর লুচি থেকে একটু বড় বড় সাইজ করছি, খেতেও ভালো লাগবে। এবার ছোট ছোট লুচির মতন করেও আপনারা বেলতে পারেন। আজকে আমার মাছের লুচিগুলো না বেশ সুন্দর বড় বড় সাইজের হবে। মাঝখানে একটুখানি এরকম বুড়ো আঙুলের মতো চাপ দিয়ে ঠিক এই জায়গাটাই ধরে ঠিক যেভাবে আমরা পুরপিঠার জন্য খোলটা রেডি করি সেরকমভাবে খোলটা রেডি করে নিতে হবে। তারপর মাছের পুর ভরে দিতে হবে।
একটু বেশি বেশি করে দিলে স্বাদটা একটু বেশি আসে। চারদিক থেকে এরকমভাবে নিয়ে ঠিক এই জায়গাটাতে এই রকম করে মুড়ে, এই যে দেখুন, এই রকমভাবে রেডি করতে হবে। ঠিক একই রকমভাবে আবারও একটা খোল করে নিয়েছি, তার মধ্যে মাছের পুরটা ভরে দেব। হঠাৎ করে কোনো অতিথি এসছে, হাতের কাছে বানানোর সেরকম কিছু নেই, এরকমভাবে যদি কয়েক পিস মাছ থাকে না, বেশ অনেকগুলো লুচি হয়ে যাবে। আর একবার এটা যে কোনো অতিথিকে খাওয়াবেন না কেন, বারবার আপনার হাতের এই মাছের লুচি খেতে চাইবে। কিংবা কোনো স্পেশাল অনুষ্ঠান হচ্ছে, এরকমভাবে মাছের লুচিও আপনারা সেখানে বানাতে পারেন। চলুন আমি একই রকমভাবে একে একে সবগুলোতে মাছের পুর ভরে নিই, ভরে নিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো লেচির মধ্যে মাছের পুর ভরা আমার শেষ হয়ে গেছে, একটাই বাকি আছে। আর পুরও দেখুন প্রায় শেষ, একটা দিয়ে একটুখানি বেশি হবে, তবে পুরটা যে সুন্দর রেডি হয়েছে, খালি মুখেই আমি খেয়ে নেব পুরটা। চেপে চেপে একটু বেশি বেশি করেই পুর দিচ্ছি, যাতে টেস্টিটা আরও অনেকটাই হয়ে যায়। এই একটুখানি ময়দার গুঁড়ো প্রথমে চাকতির ওপর ছড়িয়ে নিচ্ছি, তারপর লুচির মতন করে বেলে নেব। লুচিতে আমরা একটু বেশি করেই পাতলা করি, কিন্তু এখানে থিকনেসটা একটুখানি মোটা করতে হবে, যেহেতু পুর ভরা রয়েছে খুব বেশি পাতলা করে এগুলোকে বেলা যাবে না। ঠিক কীরকমভাবে বেলতে হবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক এই রকম থিকনেসই থাকবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে বেশ কয়েকটা বেলে নিয়েছি। এদিকে তেলটা যে গরম হতে বসিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। চলুন এইবার একটা দিয়েই দিই।
আরও একটু তেলটা গরম হলে কিন্তু ভালো হতো। প্রথমে লুচি ভাজার ক্ষেত্রে না তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়াটাই দরকার, না হলে একটু অসুবিধা হয়ে যায়। লুচিগুলোর সাইজগুলো আমি কিন্তু একটুখানি বড়ই করেছি, তবুও ফুলে যাচ্ছে দেখুন। একটু দেরি হলো ফুলতে, তবে ফুলে গেল। আর কি সুন্দর ফুলেছে দেখুন। আপনাদের প্রথমটায় তো হয়তো মনে হচ্ছিল মাছের লুচি হয়তো ফুলবে না, কীরকম যেন একটা লুচিটা দেখতে হবে। একদম না, যেরকম আমরা এমনিতে লুচি বানাই টাপুর টাপুর হয়ে ফুলে যায়, এই লুচিগুলোও একই রকম খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। এইবার একটুখানি এদিক ওদিক একটু লালচে লালচে করে নিতে হবে, খুব বেশি লাল নয়, একটু লালচে লালচে করে তুলে দেব। এদিকটাও লাল হয়ে গেছে, ওদিকটাও লাল হয়ে গেছে। ঠিক এই রকম লালচে কালারটা করতে হবে, এর থেকে খুব বেশি লালচে নয়। চলুন এইবার একটা বড় পাত্রের মধ্যে লুচিগুলো নামিয়ে রাখি। আহা, লুচিগুলো দেখলেই খেতে ইচ্ছে করবে। ঠিক একই রকমভাবে আবারও একটা লুচি দিয়ে দিচ্ছি। এইবারেরটাও খুব সুন্দর ফুলে যাবে। একটুখানি সময় দিলে একাই ফুলে উঠবে। তেলটা ওপর দিয়ে একটু এরকম ছেটালে না বেশ সুন্দর হয়। ফুলছে দেখুন। একই রকমভাবে লুচিগুলো আমি ভেজে নেব। আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছের লুচি একদম দুটো প্লেট ভর্তি হয়ে রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা লুচিই না খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর ঠিক এরকম লালচে লালচে করে লুচিগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা ছান্তাতে তুলে নিয়েছি, তেলটা ঝরতে ঝরতে আবার একটা দিয়ে দিয়েছি। এইবার এটাকে তেল ঝারিয়ে পাত্রের মধ্যে রেখে দেব। ব্যাস ব্যাস হয়ে গেল একদম রেডি মাছের লুচি। লুচি দিয়ে মাংস খেয়েছেন, কিন্তু কখনো লুচি দিয়ে মাছ খেয়েছেন কি? এবার কিন্তু দুজন একসঙ্গে, দুটো একসঙ্গে তার স্বাদটা কীরকম লাগবে বলুন তো? একদমই অন্যরকম লাগবে। আর আপনাদের যদি কোনো কিছু দিয়ে লুচি খেতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে রেসিপি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সেই রকম ধরনের লুচি আপনাদের সঙ্গে শেয়ার করার একান্তই চেষ্টা করব। একটা লুচি আমি আপনাদের কেটে দেখাচ্ছি, মাছের পুরভরা লুচি। আর সেই লুচির ভেতরটাই দেখুন, এই দেখুন, এখনও গরম ভাব উঠছে, একদম গোটাটাই মাছের পুর ভরা রয়েছে। এদিকটাতে দেখুন কোথাও একটুখানিও অংশ ফাঁকা নেই, সম্পূর্ণটাতে মাছের পুর ভরা থাকার জন্য এর স্বাদ কিন্তু একদম আলাদা হয়। যা বলেছি লুচি রেডি হয়ে গেছে, বাবু চলে এসেছে। তুমি একটু নেবে? না, আমি একটু খাই। অনেকদিন আগে একবার বাড়িতে বানিয়েছিলাম, মাঝখানে বেশ কয়েকদিন বানানো হয়নি।
দারুণ।
হুম হুম মুখে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে স্বাদটা একদম আলাদা। সব ধরনের লুচির থেকে এই মাছের লুচির স্বাদটা একদম আলাদা, যা এটা আমার তো মনে হচ্ছে, তবে আপনাদের বাড়িতে বানিয়ে খেয়ে তবেই বুঝতে হবে। লাস্ট লুচি সেটাও ভাজা হয়ে গেল। লাস্টের লুচিটাও কতটা সুন্দর ফুলেছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন তো মাছের লুচি লুচি কত অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়, আর প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে যে ফুলে যায়, নিশ্চয়ই আপনারা সেটা ভিডিওতে দেখেছেন। তাহলে আমার এই মাছের লুচির রেসিপি আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
Bye bye.